নূহ আলাইহিস সালাম একজনের দোয়াই তো মহাপ্লাবন এসে গেল। কয়জনের দোয়া? একজনের দোয়া। লূত আলাইহিস সালাম একটা মাত্র পরিবার, আল্লাহর পরিবার, আল্লাহর মুসলিম পরিবার, কেউ নেই ওনার গোটা সাদুম রাষ্ট্রে উনি ছাড়া কোনো মুসলমান নেই। মোকাবেলায় উনি বেঁচে গেছে, গোটা জাতি মরে গেছে, ঠিক না? ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন। আমি লূত আলাইহিস সালামের রাষ্ট্রে একটি মুসলিম পরিবার ছাড়া কাউকে আর ইমানদার পাইনি, কিন্তু সংঘাতে জয়ী হয়েছে ওই একটা ফ্যামিলি, বাবা দুইটা মেয়ে, স্ত্রীটাও বেঈমান ছিল। লূত আলাইহিস সালামের স্ত্রী কি বেঈমান ছিল। ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন, তার স্ত্রী সেও বেঈমানদের কাতারভুক্ত। মাত্র দুই তিনজন মানুষের জন্য গোটা জাতিকে মেরে আল্লাহ তাদেরকে চিরস্মরণীয় করলেন। এটা তো ইতিহাস না, এটা কোরআন না? তো এখন তো সেটা ঘটবে ইনশাআল্লাহ। ভাই, আমি আজকে আসলে ঘোষণা দিয়ে গেলাম যে একটি মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, ছড়িয়ে পড়বে 56 মুসলিম দেশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুসলিম যুক্তরাষ্ট্র চাই। যেহেতু মুসলিম যুক্তরাষ্ট্রের আগামী রাজধানী হবে ফিলিস্তিন, এই জন্য ফিলিস্তিনকে খুন করতেছে ওরা। এই জন্য বলতেছে এখান থেকে সরাও সবাইকে। এই জন্য বাইতুল আকসা ধ্বংস করার ওরা ব্লু প্রিন্ট করে রাখছে। কিন্তু আল্লাহর সাথে লড়াইয়ে কেউ পারে? পারবে? ওখানে আগামী 50 বছর সেই ইসরায়েল দখল করব, ইসরায়েলদেরকে পাথর মারবে, মারার ঘোষণা দেবে, গাছ তাদেরকে হত্যার ঘোষণা দেবে, দেবে কিনা? জড় পদার্থ পর্যন্ত যাদের বিরুদ্ধে যায় তারা যে কত নিকৃষ্ট সন্ত্রাসী, এটা কি আর বলার অপেক্ষা রাখে? তো সেই পরিণতি তাদের আসবে ইনশাল্লাহ। আর আমরা ওখানে বসবো, ইমাম মাহদি ওখানে বসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আকাশের পাওয়ার নিয়ে নেমে 45 বছর গোটা ওয়ার্ল্ড শাসন করবেন। সেখানে বসে ফিলিস্তিন, গাজা, বাইতুল মুকাদ্দাস, আগামী মুসলিম যুক্তরাষ্ট্র যেটা 7 মহাদেশব্যাপী হবে, সেই মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী এটা আমেরিকায় জানে, এটা রাশিয়া জানে, এটা নেতানিয়াহু জানে, এটা ইউরোপ জানে, সবাই জানে। এই জন্য সব ওখানে যাচ্ছে যাতে এই মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী গুঁড়িয়ে দেওয়া যায়, উড়িয়ে দেওয়া যায়, মুসলিমরা যাতে সেইখানে আস্তানা গাড়তে না পারে। কিন্তু আল্লাহর নিয়ম আছে, ফেরাউন তার রাজত্ব যারা ধ্বংস করবে, যে মুসা ধ্বংস করবে, মুসার বিরুদ্ধে যখন হাজার হাজার শিশু হত্যা শুরু করলো, আল্লাহর কৌশলকে আল্লাহ বলেন, আমি ওই মুসাকে তোর ঘরে তোর রিজিক, তোর রান্না বান্না খাওয়াই আমি পালব। পালছেন কিনা? পালছেন কিনা? আল্লাহ সর্বশক্তিমান না? বিশ্বাস আছে তো? তো আজকে আমি এই চিটাগাঙে, যেহেতু চিটাগাং নিয়ে অনেক ষড়যন্ত্র আছে, এখানে মুসলিম যুক্তরাষ্ট্রের ঘোষণা আজকে খুতবাও দিয়েছি, আপনাদের এখানেও দিলাম। মুসলিম যুক্তরাষ্ট্র জিন্দাবাদ, মুসলিম খেলাফত জিন্দাবাদ। সুম্মা খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, খেলাফত আসবে, তবে কোনো হুজুরের নিয়ম নীতিতে আসবে না, কোনো।